এই হচ্ছে জায়গাটির ফার্স্ট ভিউ। আপনারা যদি কেউ আসতে চান, আগে ইতালির বোলজানোতে আসবেন। বোলজানো থেকে এখানে ঠান্ডা বাতাস আর সূর্যের তাপ, এই জিনিসটা শরীরের জন্য খুব একটা ভালো না। মনে হচ্ছে এই জায়গাটা যখন বানায় বা সৃষ্টি করে, আল্লাহ নিজ হাতে আগে আর্ট করেছিল। আমার পা অলরেডি ব্যথা হয়ে গেছে। যাদের এনার্জি বেশি শুধু তারাই আসবেন। অবিশ্বাস্য। এখনো অনেক কিছু দেখার আছে, তবে আমার দেখা মতে সবচাইতে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে, ইতালির ডোলোমাইট অঞ্চল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি ইতালির একদম উত্তর পূর্ব দিকে।
Gaiseralm।
আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি এই গ্রামটির নাম হচ্ছে সান্তা মাগদালেনা। আর আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার পিছন দিকে যে পাথরের মাউন্টেনগুলো দেখছেন, ওই মাউন্টেনের ওইখানে একটি জায়গা আছে, এই জায়গাটির নাম গাইজার আলম।
গাইসার।
তো এইখান থেকে ওই জায়গাটুকু যেতে 2.5 ঘন্টার মতো সময় লাগবে হেঁটে যেতে। চলুন তাহলে আজকে আমরা গাইজার আলম এক্সপ্লোর করি। আপনারা এরকম ধরনের পার্কিং পেতে যদি চান তাহলে আগে আসতে হবে। আর পার্কিংয়ের প্রাইস দেখা দিই, একদিনের জন্য 4 ইউরো, বাংলাদেশি টাকায় যা 500 টাকার মতো, অনেক কম ডোলোমাইটের অন্যান্য জায়গার তুলনায়। এইখানে 28 নম্বর পথ, গাইসার আলম, 2 ঘন্টা 10 মিনিট, বনের মধ্যে দেওয়া রাস্তা। প্রায় পুরো রাস্তাটুকু এখন পর্যন্ত পাশে এই নদী, এই নদীটা দেখা পেয়েছি। পানির মিউজিক পাবেন। এই বনগুলো ইতালির সম্পদ বলতে পারেন। এই গাছ, অনেক ধরনের ফল সবজি এখানে হয়, বন্য সবজি যেমন ট্রুফেল, তারপর মাশরুম, অনেক দামি মাশরুম এখানে পাওয়া যায়। তারপর ট্রুফেল প্রায় 1000 থেকে 1200 ইউরো কেজি, মানে বাংলাদেশি টাকায় প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা কেজি।
আমার এনার্জি নাই
বাচ্চা নিয়ে ওপরে ওঠা এত
মামা।
ইজি না। আর আমার ছেলে তো অনেক এনজয় করছে,
2000 meters high.
প্রায় 2000 মিটার উপরে।
But ভালো is এটা আমাদের ঠান্ডা বাতাস অল্প, এটা ভালো।
হ্যাঁ, পাহাড়ি এলাকা তো, ঠান্ডা বাতাস, আর এখানে অনেক গাছপালা, বন জঙ্গল, যার কারণে অনেক শীতল জায়গাগুলি। তবে আপনারা যখন হাঁটবেন শরীর কিন্তু একদম ভিজে যাবে, তারপরও একটা ঠান্ডা যে বাতাস আছে, এই জন্য একটু রিফ্রেশ হওয়া যায়। আর মাত্র 10 মিনিটের রাস্তা, অনেক দূর উঠে গেছি। রাস্তাগুলো আসলে এত ইজি না, মাউন্টেনগুলো হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। আর কিছুক্ষণ রাস্তা পাড়ি দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ভিউ, দেখেন কি চমৎকার। এই হচ্ছে জায়গাটির ফার্স্ট ভিউ। ওয়াও, অবিশ্বাস্য, সার্থক হলো এত কষ্ট। আমার পা অলরেডি ব্যথা হয়ে গেছে। সবাই আসতে পারবেন না এই জায়গাগুলোতে, যাদের এনার্জি বেশি শুধু তারাই আসবেন। 3 ঘন্টার মতো লাগছে। আর নিচে কিন্তু লেখা আছে
2.5 hours exactly.
হ্যাঁ, 2 থেকে 2.5 ঘন্টা লাগবে, কিন্তু আমাদের সাথে বাচ্চা আছে, যার কারণে 3 ঘন্টা সময় লাগছে এই জায়গাটিতে আসতে। পায়ে হেঁটে আসতে হয় তো, অন্য কোনো ওয়ে নাই এখানে আসার। এখানে একটা শিশু পার্কের মতো করা আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে যদি কেউ কিছু নিতে চান লাইন ধরে থাকতে হবে। আর এটার উচ্চতা গাইসলার আলম 1996 মিটার, প্রায় 2 কিলোমিটার উঁচু। প্রচুর মানুষ। এইখানে পানির ব্যবস্থা আছে, সমস্যা নাই, কেউ চাইলে পানি পান করতে পারবেন। Look at the view, অবিশ্বাস্য। একদম যখন ফার্স্ট এই জায়গাটাতে আসবেন তখন মনে হবে এই জায়গাটি আনরিয়াল। খুবই ভালো লাগলো এই গাইজার আলম। আপনারা Geyser Alm
Because the Dolomites are so big, you have to stand two different sides to get all the different parts in.
এরকম বসার ব্যবস্থা আছে, এই বসার জায়গাগুলি মুভ করতে পারবেন কাঠের।
Lei tipo aveva beccato, sai che tipo puoi chattare con
হ্যাঁ এলিয়াস, আমার ছেলে অনেক খুশি এখানে আসার পরে। পাহাড়ের ওপর ওঠা শিখে নিয়েছে। এলেনা, তোমার ছেলেকে দেখো, একা একা চলে আসছে এখানে। ইতালিতে আমার দেখা সবচাইতে বেস্ট ভিউ, যার কোনো তুলনা হয় না। এইখানে আমরা এখন হালকা খাবার খাবো, মানে নাস্তা করব। আর আপনাদের এই জায়গাটি আরো সুন্দরভাবে কিন্তু দেখানোর চেষ্টা করব। এখনো অনেক কিছু দেখার আছে। এই পানিগুলো ওই জায়গা থেকে নিয়ে আসলাম, সবাই পানি নিচ্ছে, একদম ঠান্ডা পানি। আর এরকম ওয়েদারে এই পানিগুলো একদম পারফেক্ট। মানে এতক্ষণ হাঁটার পরে এরকম ধরনের ঠান্ডা পানির সবারই দরকার আসলে। এখানে এত সুন্দর বসার ব্যবস্থা রাখছে, সব কিছুই রাখছে, কিন্তু একটা জিনিস রাখে নাই, সেটা হলো ময়লা ফালার কোনো ডাস্টবিন। এখন আমরা এই পার্কটার ওইদিকে যাব। এখানে আমার ছেলে একটু খেলাধুলা করবে আর কি।
Noi siamo arrivati da lì. Lo so, ma noi abbiamo giro da noi.
প্রত্যেকটা মাউন্টেনের আলাদা আলাদা নাম আছে, আর কত মিটার কোনটার এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে।
যেমন এইটা, এই সামনেরটা হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বারটা হচ্ছে এই যে এটা 3025 মিটার এটার উচ্চতা। আর কি ধরনের এখানে পশু পাখি থাকতে পারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছে। অনেক ধরনের পাখি আছে, শিয়াল আছে, ঈগল পাখি আছে, হরিণ আছে। এইখানে আপনারা যদি কেউ আসার প্ল্যান করেন তাহলে অনেক সকাল সকাল আসতে হবে, কারণ হচ্ছে এখানে আসতে তো প্রায় 3 ঘন্টার মতো সময় লাগে। অফিসিয়ালভাবে লেখা আছে 2 ঘন্টা 20 মিনিট বা 2 ঘন্টা 30 মিনিট, কিন্তু আমাদের আসতে সময় লাগে প্রায় 3 ঘন্টার মতো। উপরে ওঠা তো এত সহজ না, বাচ্চাদের নিয়ে আসা এত সহজ না। আমরা নিয়ে আসছি, আপনারা বুঝতেই পারছেন হয়তো যে অনেক আসলে বেগ পেতে হয়েছে। এখানে মনে হয় ছাগল আছে, হ্যাঁ এইখানে দেখা যাচ্ছে ছাগল, ছোট্ট কিউট। কত পরিষ্কার এই জায়গাগুলি, আর কত সুন্দরভাবে এই ঘাসগুলো কেটে রাখছে, বলার মতো না, একদম পরিপাটি, আসলে যার কোনো খুঁত নাই। এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। উপরে উঠতে উঠতে আর ভাল লাগছে না, মনে হচ্ছে আমার পা একদম ব্লক হয়ে গেছে। আজকে অনেক এনার্জি নষ্ট করছি।
তবে এনার্জি লস করা কিন্তু অনেক ভালো। মনে হচ্ছে এই জায়গাটা যখন বানায় বা সৃষ্টি করে, আল্লাহ নিজ হাতে এই জায়গাটি আগে আর্ট করেছিল, এরকম মনে হচ্ছে আমার কাছে। এখানে ঠান্ডা বাতাস আর সূর্যের তাপ একসাথে আর কি। এই জিনিসটা শরীরের জন্য খুব একটা ভালো না। ঠান্ডা লাগছে না গরম লাগছে আপনি কিন্তু অনুভব করতে পারবেন না, যার কারণে যে কোনো সময় আপনার ঠান্ডা বা জ্বর লেগে যেতে পারে। কেউ যদি চান এই জায়গায় শুয়ে থাকতে পারবেন, এত পরিষ্কার, কোনো জায়গায় একটা কোনো প্রকার ময়লা পড়ে নাই, কার্পেটিং করা আছে সবুজ ঘাসে, একদম রিল্যাক্স করার মতো জায়গা বলতে পারেন। এখানে একটা কিছু দেখা যাচ্ছে, মনে হয় ওয়েব ক্যাম, আমার ঠিক জানা নাই, তবে এরকমই কিছু মনে হচ্ছে, ক্যামেরার মতো। না, ক্যামেরা তো না, এটা তাহলে কি ঠিক বলতে পারলাম না এটা কি। তবে এই জায়গাটায় গ্রিল প্লেস দেখতে পেলাম না, যেহেতু এটা সুইজারল্যান্ড না, ইতালি। এই জায়গাগুলিতে প্রচুর পরিমাণে হরিণ দেখা যায়। এখন হয়তো দেখতে পাচ্ছি না, তবে একটু অন্ধকার হলে হরিণগুলো বের হয়ে আসে জঙ্গল থেকে। আশেপাশে অনেক জঙ্গল, এখন প্রচুর মানুষ, এটা সামারের সময় তো। এই জায়গাতে আপনারা যদি কেউ আসতে চান, আগে ইতালির বোলজানোতে আসবেন। বোলজানো থেকে সান্তা মাগদালেনা এই গ্রামটিতে আসতে পারবেন বাসে। আর পরের এই পথটুকু প্রায় 2 ঘন্টার মতো আপনাকে পায়ে হেঁটে আসতে হবে, 2 না 3 ঘন্টার মতো। এইটা হচ্ছে ওই পার্কটা। আমি আবার সেই আগের জায়গায় চলে আসছি, এই পার্কটাই। এই ধরনের সুযোগ সুবিধা বাংলাদেশের শিশুরা পায় না। দেখেন কত ধরনের অ্যাক্টিভিটি রাখছে বাচ্চাদের জন্য, একটা জিনিস খেয়াল করেন। হ্যাঁ, আর সাথে তো এই ভিউ রয়েই গেছে। এই পার্কে ঢুকতেও কোনো চার্জ লাগে না।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আরও নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।